হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি নিয়ে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি। এই রেসিপিতে রয়েছে নেহারি। এই নেহারিটা প্রেসার কুকার ছাড়াই একদম সফট হবে। যারা এই নেহারি খেতে পছন্দ করেন আজকের এই সহজ রান্নার রেসিপিটাও ভালো লাগবে সবার কাছে। আসছে ঈদে আপনারা চাইলে এরকম সহজ করে নেহারিটি রান্না করে নিতে পারেন। আবার যাদের কাছে নেহারি ভালো লাগে তারা সারা বছরই এই নেহারিটা খেয়ে থাকেন। চলুন তাহলে আজকের এই নেহারিটা রান্না করে নেই। নেহারি রান্না করার জন্য গরুর পায়া নিয়েছি, এখানে আট থেকে দশটির মতো হবে। আর এরকম লম্বা লম্বা সাইজ করা আছে, আগে থেকেই এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেয়ার পর একটা পাত্রে নিয়ে নিতে হবে। তারপর এখানে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর এখানে রয়েছে গরম মশলার ফোড়ন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি সাত আটটির মতো কাঁচামরিচ। তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লোতে করে রান্না করে নিতে হবে চার থেকে পাঁচ ঘন্টা। আমি এটাকে ততক্ষণ পর্যন্তই রান্না করব যতক্ষণ পর্যন্ত না পারফেক্টভাবে সিদ্ধ হয়। আমি চার ঘন্টা পরে ঢাকনাটা তুলে দেখছি, দেখুন পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এভাবে চুলার আঁচ লোতে রেখে রান্না করে নেওয়ার পর ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে আমরা বাগার দিয়ে নেব। চুলাতে একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন দিচ্ছি তিনটি শুকনো মরিচ আর আগে থেকে কুচি করা পেঁয়াজ এবং রসুন। পেঁয়াজ ভেজে যখন বেরেস্তা হয়ে আসবে, ঠিক এরকম টকটকে কালার হয়ে আসলে সেই পর্যায়ে অ্যাড করতে হবে নেহারি। হালকা বেরেস্তা না, আবার একবারে পুড়িয়েও ফেলা যাবে না। এটা পারফেক্ট একটা কালার। এটা দিয়ে সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট। এরপর যখন নামাবেন তার দশ মিনিট আগে জাস্ট ভাজা জিরার গুঁড়া দিয়ে দমে বসিয়ে রাখবেন। তারপর চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করবেন। চালের আটার রুটি, গরম ভাত, নান বা ময়দার আটার রুটি সব কিছুর সাথেই খুব ভালো যায়। এমনকি এটা এমনে এমনেও খাওয়া যায়। এটা খেতে অনেক মজার আর অনেক বেশি লোভনীয়। আপনারা যদি এভাবে তৈরি করেন তাহলে বুঝতে পারবেন। আসছে ঈদ, ঈদে চাইলে আপনারা এইভাবে নেহারিটা তৈরি করে খেতে পারেন। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে বা লিখে জানাতে পারেন। আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।